আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নবম এবং দশম শ্রেণীতে পড়াশোনা করতেছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ইংরেজি প্রথম পত্র যে প্রশ্নটা আসে সম্পূর্ণ প্রশ্ন বুঝিয়ে দিব এবং কিভাবে আনসার করবা, হ্যাঁ সব কিছু নিয়ে আলোচনা করব। ওকে, চলো আমরা দেখি। যারা দাখিল নবম দশম শ্রেণীতে পড়ো তোমাদের জন্য ইংরেজি প্রথম পত্র। দেখো আমি নিচে যেহেতু আসছি একটা বিষয় দেখাই, সেটা হলো রাইটিং পার্ট। তো রাইটিং মানে লিখিত অংশ, হ্যাঁ লিখিত অংশতে তোমাদের কিন্তু মার্ক পাইবা তিরিশ, পনেরো অ্যান্ড পনেরো তিরিশ। তো তোমাদেরকে এইখানে দেখো তোমাকে সম্পূর্ণ লাইনটা ভালো করে পড়তে হইব যে কি চাইছে তারা। এগারো নংয়ে কি চাইছে, ডায়লগ চাইছে। এই যে লেখা আছে D I A L O G U E, কি চাইছে? ডায়লগ লেখার জন্য। দুইজনের মধ্যে কি করার জন্য? ডায়লগ লেখার জন্য। কার কাছে লিখতে হবে? তোমার ফ্রেন্ডের নামও দেওয়া আছে না। তুমি যদি ছেলে হও তাহলে সাদিক, তুমি যদি মেয়ে হও তাহলে সাদিকা। তো আশা করি তোমরা একটু বুঝতেছো, বুঝাইতেছি সেই জন্য। ওকে, পরবর্তীতে দেখো যে ডায়লগটা লিখতে চাইছে সেই ডায়লগটার নাম কি, মানে কি সম্পর্কে তোমার বন্ধুর কাছে ডায়লগটা লিখবা। তো কি সম্পর্কে লিখবা? ফিউচার প্ল্যান ইন লাইফ। হ্যাঁ মানে এই দেখো এখানেও লেখা আছে ফিউচার প্ল্যান ইন লাইফ, তার মানে তোমার ফিউচার মানে ভবিষ্যৎ প্ল্যান, পরিকল্পনা, ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে, তোমার জীবনের ভবিষ্যতের পরিকল্পনা সম্পর্কে তোমার বন্ধু সাদিকের কাছে কি করার জন্য, ডায়লগ লেখার জন্য তারা এখানে বলছে। তো এইভাবে বুঝবা প্রথমে কি চাইছে প্রশ্নটাতে, বুঝে আনসার করবা। এখানে পনেরো মার্ক। তোমরা যদি না পারো তাহলে কিন্তু আমি ডায়লগের নিয়ম দিয়েছি, তোমরা ভিডিও অপশনে গেলে ডায়লগের নিয়ম দেখতে পারবা। হ্যাঁ সেই নিয়মটা শিখলেও হবে, যেহেতু পরীক্ষা এসে গেছে এবং ফাইনাল পরীক্ষাতে কিন্তু তোমরা সবগুলো ডায়লগ মুখস্থ করতে হবে। দেন হলো দশ নং দেখি আমরা, দশ নংটা আসছে, এই যে দেখো তো দশ নংয়ে যে আসছে এটা হলো স্টোরি। এই যে এখানে লেখা আছে দেখো, আমি যদি দেখাই তোমাদের স্টোরি লেখা আছে, মানে গল্প লেখার জন্য বলছে। এই যে এই জায়গায় দেখো স্টোরি, স্টোরি একটা গল্প, স্টোরি অর্থ কি গল্প। তো গল্পটা যে লিখবা সেই গল্পে তোমাদেরকে তারা লিখে দিছে কয় লাইন দেখি তো আমরা, এক লাইন, হ্যাঁ এদিক দিয়ে এক লাইন, দুই লাইন তারা কি করছে হুবহু লিখে দিছে। তোমাদের এই দুই লাইন থেকে কি করতে হবে, স্টোরি লিখতে হবে। এই যে দুই লাইন লিখছে, এই দুই লাইন দেখা তোমাদেরকে বুঝতে হবে যে ডায়লগটা কি আসছে, ডায়লগটা বুঝে। হ্যাঁ in a cowboy village once there lived a cowboy in village. হ্যাঁ এক বালক কি করতো, রাখাল, কাউবয় মানে রাখাল, রাখাল কি করতো ভিলেজে মানে গ্রামে বাস করতো। এই সম্পর্কে এই যে আসছে ইয়াটা, স্টোরিটা, গল্পটা, সেই গল্পটার নামটা তোমাদের লিখতে হবে। নামেই তোমরা দুই মার্ক পেয়ে যাবে। এরপরে এই যে এইখান থেকে ড্যাশের পর থেকে দেখবা বইয়ের মধ্যে যতখানি আছে ততখানি তোমরা মুখস্থ করে লিখে দিতে হবে। তো স্টোরির কোনো নিয়ম চলবে না। হ্যাঁ ডায়লগের জীবন আমি বললাম নিয়ম চলবে, তো স্টোরির কোনো নিয়ম চলবে না। আশা করি তোমাদেরকে আমি বিষয়গুলো বুঝাইতে পারতেছি। তোমাদের যে এক নংয়ে প্রথমেই দেখবা বই থেকে একটা প্যাসেজ আসছে, এই যে পেসেজটা আসছে প্রথমে, এটা আসবে সিন পেসেজ, মানে তোমাদের ইংরেজি প্রথম পত্র যে বইটা আছে না, সেটা থেকে এই গল্পটা আসবে। আসার পরে তারা বলবে যে সাতটা এমসিকিউ উত্তর দাও, সাত মার্ক পাইবা। সাতটা এমসিকিউ কিন্তু গল্প থেকে তোমাদেরকে বুঝে বুঝে উত্তর দিতে হবে। দেন দুই নং, দুই নং তোমাদেরকে প্রশ্ন আসবে, প্রশ্ন উত্তর দিলে একটাতে দুই করে দশ পাইবা, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো পাঁচটা প্রশ্ন আসবে, তুমি গল্প থেকে পাঁচটা প্রশ্ন খুঁজে খুঁজে সুন্দর করে উত্তর দিবা, কত পাইবা? দশ মার্ক পাইবা। এরপরে দেখি আমরা আরেকটা গল্প আসছে, এই গল্প থেকে বলা হয়েছে শূন্যস্থানগুলো ফিল আপ করার জন্য, এ বি এগুলো শূন্যস্থান, পাঁচটা শূন্যস্থান ফিল আপ করলে পাঁচ মার্ক পাইবা। ওকে, পরবর্তীতে আমরা একটু দেখি আরেকটা পেজেস, মানে তোমাদের টোটাল পেজেস আসবে কয়টা? তিনটা, মনে রাখবা। দুইটা আসবে বইয়ের তাইকা, একটা আসবে হ্যাঁ বইয়ের বাহির তাইকা। তো এই যে পেজেসটা, এটা কিন্তু বইয়ের তাইকে নয়, এটা বইয়ের বাহির তাইকা। আয়সা তোমাদেরকে বলবে কি করার জন্য, এই টেবিলটা পূরণ করার জন্য, এবং চার এবং পাঁচ নং কি করার জন্য, উত্তর দেওয়ার জন্য। তো চার এবং পাঁচ নং, চার নং এ আমরা দেখতেছি কি পাঁচ মার্ক, পাঁচ মার্ক পাইতে হলে তোমাদেরকে এই টেবিলটা পূরণ করতে হবে। এই যে ইভেন্ট, এটা প্রথমটা চাইছে ইভেন্ট, মানে ঘটনা লিখতে হবে এখানে। হয়েন বা হুম, তার মানে এখানে হোয়েন কখন, সময় বোঝায়, সময় লিখতে হবে। এরপরে হোয়ার স্থান লিখতে হবে, বা হোয়াট কি হয়েছে এগুলা লিখতে হবে। তো তোমাকে গল্প থেকে সুন্দর করে বুঝে বুঝে এটা আনসার করতে হবে। এরপর পাঁচ নং, পাঁচ নং কিন্তু দশ মার্ক। তো এই দশ মার্ক পাইতে হলে সামারি, সামারি এখন যদি মুখস্থ না করতে পারো, গল্প থেকে বুঝতে না পারো, তাহলে সামারি নিয়ম দিছি, নিয়মটা তোমরা মুখস্থ করে নাও। সামারিতে কিন্তু দশ মার্ক, এটা কিন্তু কোনোভাবেই অবহেলা করা যাবে না। তারপরে হলো এ column, B column, C column, ছয় নং এ আসছে, এটা পাঁচ মার্ক। এ কলাম বি কলাম, ধরো প্রথমটা এটার সাথে মিলছে, এটাকে এটার সাথে মিলছে, এই তিনটা মিলে একটা লাইন হবে। এভাবে পাঁচটা লাইন লিখলে কত পাবে? পাঁচ মার্ক। এরপরে সাত নং, সাত নং এ তোমাদেরকে কি চাইছে এখানে রিয়ারেন্স, রিয়ারেন্স মানে আটটা লাইনেই এলোমেলো দেওয়া থাকবে। তোমাদের যে এই যে আটটা লাইন, এই আটটা লাইন কি করবে, এলোমেলো দিবে তারা, তোমরা মিল করে গল্প আকারে সাজিয়ে লিখবা। মানে একটা গল্প আছে, সেই গল্পটা তোমাদেরকে এলোমেলো ভাবে তারা লিখে দিবে। এই গল্পটাকে তুমি সুন্দর করে প্রথম যে লাইন হবে, দ্বিতীয় যে লাইন হবে, তৃতীয় যে লাইন হবে, এবার সিরিয়াল মতনে সুন্দর করে সাজিয়ে লেখার নাম এই হলো সামারি। এই সামারিতে তোমাদের আট মার্ক। তো সামারিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ইংরেজি ফার্স্ট পেপারের জন্য। আট নংয়ে প্রশ্ন উত্তর দিতে হবে, নয় নংয়ে প্রশ্ন উত্তর দিতে হবে, আর দশ এবং এগারো নং তুমি বুঝাইলাম এই স্টোরি এবং ডায়লগ কিভাবে তোমরা আনসার করবা। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তোমরা নেক্সট পরীক্ষা কি অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, কোন সাবজেক্টের সাজেশন লাগবে।